নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আমার গণিত বিষয়ের ফাইনাল প্রশ্নপত্র নিয়ে। এর আগের ভিডিওতে আমরা পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। আর আজকের এই প্রশ্নটিও বিভিন্ন স্কুলে কিন্তু কমন আসছে, তাই এই প্রশ্নপত্রটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখানে প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা ভিডিওগুলি পজ করে দেখে নিতে পারবে।